السلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، شر الأمور محدثاتها، كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. শ্রদ্ধেয় সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা শুরুতে সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আজকের এই পবিত্র জুমার দিনে তার নির্ধারিত দুরাকাত ফরজ নামাজ আদায়ের লক্ষ্যে আমাদের সকলকে আগেভাগে মসজিদে আসার বসার সুযোগ করে দিলেন। আমরা সকলে সেই গরিয়ান মহিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে দিয়ে কালিমাতুর শুকর আদায় করি। আমরা মহাব্বতের সহিত একবার জোরে সোরে পড়ে নেই আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আনিত যার উপস্থাপিত জীবন বিধানের যথাযথ অনুসরণ এবং বাস্তবায়নের মাঝে রয়েছে আমাদের জন্য ইহকালীন শান্তি এবং পরকালের মুক্তির গ্যারান্টি। আমরা শ্রদ্ধা ভরে সেই প্রিয় রাসূলের প্রতি দুরূদ পাঠ করছি। আমরা সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় মুসলিয়ান ইকরাম, আমাদের আজকের খুতবার বিষয় হচ্ছে রমজান রমজান পরবর্তী আমাদের করণীয় কি, রমজানের পরে আমরা কি করব। ইনশাআল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের আলোকে এই নির্ধারিত বিষয়ের উপরে আমরা খুতবায় আলোচনা করার চেষ্টা করব। যে কথাগুলো আমাদের মাঝে আসবে আমরা মনোযোগ সহকারে গুরুত্ব দিয়ে কথাগুলি শুনে বাস্তব জীবনে আমল করে আমরা যেন প্রত্যেকেই আল্লাহ পাকের প্রিয়ভাজন হয়ে আমাদের আখিরাতের জীবনকে ধন্য এবং সফল করতে পারি। মহান রব আমাদের সকলকে সেইভাবে আমল করার তৌফিক দান করুন। আমি শুরুতেই কোরআন কারীমের একটা আয়াত আপনাদের সামনে সূরা হিজর থেকে তেলাওয়াত করছি, অংশ বিশেষ। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর তোমরা মৃত্যু উপস্থিত হওয়া পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করতে থাকো।
এখানে এটা আল্লাহ পাকের নির্দেশ, আমরা কতক্ষণ পর্যন্ত ইবাদত করব, কতদিন পর্যন্ত ইবাদত করব। এই আয়াতটা সঙ্গত কারণে এখানে আমরা নিয়েছি যে আল্লাহ পাকের নির্দেশ যে জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত আমার ইবাদত করো। কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে ভিন্ন। রমজান মাস আসলে আমরা দেখি মসজিদে জায়গা পাওয়া যায় না, ভারিন্দা ভরপুর হয়ে রাস্তা তো নামাজ আদায় করে। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো দিক। কিন্তু এটা শুধু রমজান মাসের জন্য খাস নয়। রমজান মাস হচ্ছে একটা প্রশিক্ষণের মাস। এই মাস আমরা প্রশিক্ষণ নেব, একটা লম্বা একটা কোর্সের প্রশিক্ষণ, ট্রেনিং নিব। বাকি এগারো মাস এই রমজান মাসের আলোকে আমরা ইবাদত বন্দিগি করব, আমরা চলব, নিজেদের জীবনকে পরিচালনা করব। এই জন্যই রমজানের আগমন। লাআল্লাকুম তাত্তাকুন, আমাদের অন্তরে আল্লাহ ভীতি সৃষ্টি করব। রোজা ফরজে করেছেন এই জন্য। আর একটা মানুষের অন্তরে যখন আল্লাহর ভয় তৈরি হয়, আল্লাহর ভয় যখন থাকে, তার দ্বারা কোনো অশ্লীল কাজ হয় না, তার দ্বারা কোনো গুনাহের কাজ হয় না, তার দ্বারা কোনো আল্লাহর অসন্তুষ্টির কাজ হতে পারে না। কারণ একটা মানুষের অন্তরে যখনই আল্লাহর ভয় সঞ্চারিত হয়, জাগরুক থাকে, প্রত্যেকটা পদক্ষেপ নিতে, প্রত্যেকটা কাজ করতে সে স্মরণ করে কাকে? আল্লাহকে। যে এই পথে আমার রব সন্তুষ্ট কিনা, এই এই আমি যা করছি এটা শরীয়ত অনুমোদন কিনা। যদি শরীয়ত সেটাকে অ্যালাউ করে, অনুমোদন দেয়, তাহলে আমি সামনে অগ্রসর হব। আর যদি ইসলামের দৃষ্টিতে সেটা গুনাহের কাজ হয়, এটা নাজায়েজ হয়, একজন মানুষ, একজন আল্লাহর প্রিয় বান্দা, খাঁটি বান্দা, যারা এক মাস রোজা রেখেছে, তারা এই পথে অগ্রসর হতে পারে না। রমজানের পরবর্তী আমাদের কাজ হচ্ছে, রমজান থেকে আমরা শিক্ষা নিলাম, আল্লাহ ভীতি আমাদের অন্তরে জাগরুক রাখলাম, এই ভয় অন্তরে রেখে বাকি এগারো মাস আমাদের কি করা, পথ চলা। সম্মানিত ভাইয়েরা, ভুলে যেতে পারি, এই আমলটা আপনারা অনেকে হয়তো করেছেন, করা শুরু করেছেন এবং করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের পরে যে একটা আমলকে খাস হিসাবে আমাদেরকে করেছেন, অন্যান্য ফরজ ইবাদতগুলি তো থাকবেই, পাশাপাশি এটা বলেছেন হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, তিনি বলছেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال من صام رمضان ثم أتبعه ستة من شوال كان كصيام الدهر। যে ব্যক্তি রমজান মাস রোজা রাখার পর, রমজান মাসের রোজা রাখার পর শাওয়ালের ছয়টি রোজা রাখলো, সে যেন পুরা গোটা বছরই যেন সে রোজা রাখলো। এটা কিভাবে হতে পারে? ছয় দিন রোজা রাখলে গোটা আহ পুরা বছরই সে রোজা রাখলো বা সেই পরিমাণ সওয়াব অর্জন করলো, সেটা কিভাবে? কোরআনে কারীমের দলিল আমরা নিচ্ছি এই ব্যাপারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে ব্যক্তি একটা ভালো কাজ, নেকের কাজ করলো, একেবারে কমপক্ষে তাকে তার দশ গুণ প্রতিদান বা সওয়াব দান করবে। আল্লাহর কথা, কোরআনের কথা। তাহলে আমরা রমজানে রোজা রাখলাম কত মাস? এক মাস। তাহলে একেবারে ন্যূনতম আল্লাহর ঘোষণা যেটা দশ গুণ দেওয়া হবে, তাহলে আমরা এক মাস রোজা রেখে আমরা সওয়াব পেলাম দশ মাসের, আর বাকি রইল দু মাস। এখানে ছয়, ছয় দুগুণে ষাট, ষাট দিন, ষাট দিনে কয় মাস হয়? দু মাস। তাহলে এই শাওয়ালের ছয়টি রোজা রেখে আমরা ষাট দিনের সওয়াব পেলাম, আর ষাট দিনে হলো দু মাস, আর ওইখানে রমজানের এক মাস রোজা রাখার ফলে আমরা পেলাম দশ মাস। ওই দশ মাস এই দুই মাস মিলে হতো, মিলে কত হলো? বারো মাস। আর বারো মাস, বারো, বারো মাসে হলো এক বছর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন, যে ব্যক্তি রমজানের পরে শাওয়ালের ছয়টা রোজা রাখলো, সেজন্য গোটা বছরই রোজা আদায় করলো। প্রিয় মুসল্লিয়ান কেরাম, আপনারা যারা রোজা শুরু করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, বাকি যদি কিছু বেঁচে থাকবে, যেগুলি বেঁচে আছে সেইগুলি যেন আপনারা বাকি আছে সেগুলি যেন রাখতে পারেন। আর যারা এখনো শুরু করেন নাই, আল্লাহর উপরে ভরসা করে আমরা এই আমলটা করব ইনশাআল্লাহ। এটা একবারে ধারাবাহিকভাবে ছয়টা রোজা রাখতে হবে বিষয়টা এরকম নয়, গোটা এই শাওয়াল মাস মিলিয়ে আমরা ছয়টা রোজা রাখতে পারি, দু দুটা করে রাখি। এখানে আরেকটা কৌশল আমরা অবলম্বন করতে পারি। মোমেনরা তো আসলে কিভাবে শুধু নেক অর্জন করা যায়, অল্প কামাই অল্প কষ্ট করে কিভাবে বেশি অর্জন করা যায়, এই কৌশল, এই হেকমত তারা অবলম্বন করবে, দেখবে। সাহাবায়ে কেরামরা এটাই করতেন। আমরা প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে যদি রোজা রাখি, তাহলে একটার জায়গা দুইটা সুন্নত আদায় করলাম। আপনারা জানেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে কি করতেন? রোজা রাখতেন। তাহলে আমরা সোমবার এবং বৃহস্পতিবারে যদি রোজা রাখি, তাহলে এই যে প্রচলিত যে নিয়মটা আল্লাহ রাসূলের, এইটাও পালন হলো, পাশাপাশি শাওয়ালের এই ছয়টা রোজা আমরা এইভাবে কি করতে পারি, হ্যাঁ আদায় করতে পারি। তাহলে একসাথে দুইটা, তাহলে আমরা এই পদ্ধতিতে কি করতে পারি, আমরা করতে পারি। আর এটা যদি না হয়, তাহলে যেভাবে সুবিধা হয় আমাদের সেইভাবে আমরা এই রোজাগুলি পালন করতে পারি। আমি আশা করি আজকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মোবারক থেকে এই প্রতিদানের কথা শুনে, এই সুসংবাদ শুনে আমরা ইনশাআল্লাহ প্রত্যেকেই নিয়ত করব এবং চেষ্টা করব। মানুষ যখন ভালো কাজের নিয়ত করে, আল্লাহ পাক তাকে সেই কাজ করার জন্য তৌফিক দান করেন। সম্মানিত ভাইয়েরা, রমজান মুমিন জীবনের বীজতলা। রমজানে মুমিন তার মন ও মননে ঈমান ও আমলের আল্লাহ ভীতি ও আত্মশুদ্ধির যে বীজ সংগ্রহ করে, তাই তাকে ফুল ও ফল হয়ে শোভিত ও সমৃদ্ধ করে সারা বছর। রমজানে আল্লাহর নৈকট্য লাভের প্রচেষ্টা প্রশিক্ষণ বছর জুড়ে তাকে আল্লাহ অভিমুখী, আল্লাহ বিমুখী করে রাখে। মাহে রমজান একটি ইমানি পাঠশালা। সারা বছরের পাথেয় উপার্জন, সারা জীবনের মাকসাদকে শানিত করার জন্য এটি একটি রুহানি ময়দান।
এই মাস পাওয়ার পরও যারা নিজেকে পরিবর্তন করত করতে পারল না, তারা আর নিজেকে কখন পরিবর্তন করবেন? এই বিষয়ে আল্লাহ পাক নিজেই সূরা রাদের ভিতরে বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যে আল্লাহ পাক সেই সম্প্রদায়ের, আল্লাহ পাক কোন সম্প্রদায়ের বা কোন জাতির অবস্থার পরিবর্তন করে না যতক্ষণ না পর্যন্ত তারা নিজেরা তাদের অবস্থার পরিবর্তন না করে। অর্থাৎ আমাদের আমলের, আমাদের আখলাকের, আমাদের জীবন সুন্দর করার জন্য আমরা নিজেরা তৈরি হতে হবে, চেষ্টা প্রচেষ্টা করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। এরপরে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, এরপরে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। আর আমাদের যদি ওই জাতীয় ফিলিংস বা চেতনাই না থাকে নেক কাজ করার, ভালো কাজ করার, রমজানের শিক্ষাকে আমাদের জীবনে ধারণ করার, এই শিক্ষাকে কাজে লাগিয়ে আমার জীবনকে আল্লাহ, এই জীবনকে মর্যাদাবান করা, আল্লাহর প্রিয় পাত্রে পরিণত করার এই চিন্তা চেতনাই যদি না থাকে, তাহলে আল্লাহ পাকের ঠেকা পড়ে নাই আমাদের জীবনকে সুন্দর করার। এই জাতীয় প্রস্তুতি নিয়ে বারবার আল্লাহর কাছে যদি কান্নাকাটি করি, ধর্ণা দেই, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আমাদের কি কি করবেন? সাহায্য করবেন। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক সেই দোয়া করবেন। কোরআনে কারিমে আল্লাহ পাক সেই নিশ্চয়তা দিয়েছেন। আমি পরবর্তী সময় এই কথাগুলি বলবো। সম্মানিত ভাইরা, রমজান শেষ হয়ে যাওয়ার পর রমজানে নফল নামাজ পড়ার জন্য রাত্রে রাত্রে একটা থেকে আমরা তিনটা, সাড়ে তিনটা, চারটা পর্যন্ত জাগ্রত হয়ে সালাতুল কিয়াম আদায় করেছি। আলহামদুলিল্লাহ ভালো, এটা নফল, এটা সুন্নত। এটা যদি কেউ আদায় নাও করে, আমরা করব, কিন্তু আমি এটা এটা নেতিবাচক ভাবে বলছি না, আমি বুঝাবার জন্য বলছি। এইটা যদি কেউ নাও করে, এই জন্য কেউ জিজ্ঞাসিত হবে না, তার কোনো গুনাহ হবে না। কিন্তু আলহামদুলিল্লাহ এরপর আমরা রাত জেগে এই নামাজ আদায় করেছি, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা দরকার। আমাদের মতো সৌভাগ্যবান আল্লাহর আকাশের নিচে আর কেউ নাই। ফরজের পাশাপাশি যারা এটা আমরা করেছি। কিন্তু অতীব দুঃখের বিষয়, যারা আমরা রাত জেগে এই নামাজ আদায় করলাম, রমজানের পরে আমরা ফজরের নামাজ অনেকে পড়তে পারি না। এটা দুঃখের বিষয়, অতীব আফসোসের বিষয়। তাদের ব্যাপারে কোরআনে কারীমে আল্লাহ পাক একটা দৃষ্টান্ত দিয়ে বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। আল্লাহ বলছেন, সে নারীর মতো তোমরা হয়ে যেও না যে তার সুতা মজবুত করে পাকাবার পর পাক হলে সেটাকে নষ্ট করে দেয়। যারা কাপড় বুনে তার সুতাকে একটা ইয়ের মধ্যে সে এটা মজবুত করে কি করলো, পেঁচালো, পাকালো, কিন্তু কাজ করার জন্য সে এটা করলো, কিন্তু করার এক পর্যায়ে এই পাকটা খুলে দেওয়ার জন্য সে নিজেই ব্যবস্থা করে দিল বা কেটে দিল, সেটা বরবাদ হয়ে গেল। অনুরূপভাবে গোটা একটা মাস আমরা ইবাদত বন্দেগী করে নিজেকে সেই পর্যায়ে নিয়ে গিয়েছিলাম, আল্লাহর প্রিয় পাত্রে পরিণত করার পর্যায়ে নিয়ে গিয়েছিলাম। কিন্তু রমজানের পর ওই মহিলার মতো আমরা আমাদের নিজেদের কার্যকলাপের কারণেই আমাদের এই নেক আমলকে আমরা ধ্বংস করে দিলাম।
আমরা হারামের সাথে যুক্ত হলাম, মিথ্যার সাথে যুক্ত হলাম, প্রতারণার সাথে যুক্ত হলাম, তারপরে মানে অপ আল্লাহ পাকের ফরজ নির্ধারিত যেই সমস্ত সালাতগুলি এইগুলি বাদ দিলাম। তাহলে এই রমজানে যা করলাম আমরা নিজ হাতে সেটাকে কি করে দিলাম? ধ্বংস করে দিলাম। আল্লাহ পাক এখানে এই কথাই বলছেন, ওই নারীর মতো হয়ে যেও না যে নিজ হাতে তার সুতাকে পাকালো, পেঁচালো কাজ করার জন্য, কিন্তু পরবর্তী সময় এটা আবার সে নিজেই সেটাকে কি করে দিল? বরবাদ করে দিল, খুলে দিল। তাহলে সে যেই কাজের জন্য সেটা করেছিল সেটা আর সেই কাজ সে করতে পারবে না। আমাদের অবস্থা যেন এরকম না হয়। সম্মানিত ভাইয়েরা, এখন আমাদের কি করা উচিত? এক, শুরুতেই রমজানে যা আমরা শিখেছি এটার ধারাবাহিকতা রক্ষা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমল যদি কমই হয়, কমও হয়, এটার দ্বারা যেই আমলের ধারাবাহিকতা থাকে সেটা আল্লাহ পাক বেশি পছন্দ করেন, বেশি পছন্দ করেন। তার মানে আমরা রমজানে যেইগুলি করেছি এখনো সেটা কি করব? চালিয়ে যাব। প্রথমত এইগুলি করার জন্য আমি একটু ইঙ্গিত আপনাদেরকে দিয়েছিলাম। কোরআনে পাকে আল্লাহ পাক আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আমরা আল্লাহর কাছে সব সময় দোয়া করতে হবে, দোয়া করব আল্লাহর কাছে, আমরা তৌফিক কামনা করব। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা, হে আল্লাহ তুমি আমাকে হেদায়েতের পথ দিয়ে, হেদায়েতে দিয়ে এরপরে তুমি আমাকে হেদায়েতের পথ থেকে আমার অন্তরকে দূরে সরিয়ে নিও না। নেকের পথে এনে, ইমানের পথে এনে, ইসলামের পথে এনে, তোমার পথে এনে, হেদায়েতের পথে এনে, এই হেদায়েত থেকে আমাকে আমার অন্তরকে দূরে সরে দিও না। তোমার হাবলানা মিন লাদুনকা রাহমা, তোমার করুণা এবং রহমত আমার উপর কি করো, দান করো। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, তুমি হলা কি দাতা, তুমি হলা দাতা। এই এই দোয়াটা বেশি বেশি করা, এই দোয়াটা সব সময় করা, যে হেদায়েত আমাকে দিয়েছো তোমার পক্ষ থেকে, এটা থেকে বঞ্চিত করো না, এটা থেকে আমাকে আবার এই আমার অবস্থা, আমার অন্তর যেন বক্রতায় চলে না যায়, এই অবস্থায় তুমি আমাকে করো না। তাহলে আমরা প্রথম শিখলাম যে আমাদেরকে বেশি বেশি করে আল্লাহর কাছে কি করতে হবে, দোয়া করতে হবে। উনি আস্তাজিব লাকুম, যে তোমরা আমার কাছে দোয়া করো, আমি অবশ্যই কি করব, দোয়া কবুল করব। দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার, আর দোয়া ও সিলাহুল মুমিনিন, মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে কি, দোয়া। আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের সার, মগজ। আর দোয়া হুয়াল ইবাদা, দোয়া হচ্ছে একটা কি, এই সেটাই কি ইবাদত, দোয়া হচ্ছে ইবাদত। সুতরাং সব সময় সব জায়গায় দোয়া করতে পারা এটা একটা বড় ধরনের আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত। এই জন্য আমরা সব সময় আল্লাহর কাছে কি করব, দোয়া করব। আর দোয়াও মিফতাহুর রহমা, দোয়া হচ্ছে রহমত পাওয়ার চাবি।
যে সবসময় আল্লাহর কাছে দোয়া চাইবে, কান্নাকাটি করবে, কামনা করবে, তার সকল আজিজি এনকেসারি আল্লাহর কাছে বিনয়ের সহিত তুলে ধরবে, আল্লাহ তাকে সেগুলি পূরণ করে তার জীবনকে ধন্য করে দেবেন। এক, যে আমরা সর্ব অবস্থায় আল্লাহর কাছে কি করব? দোয়া করব। লাইসা শাইউন আকরামা আলাল্লাহি মিনাদ দোয়া, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি দোয়া, যে আল্লাহর কাছে দোয়ার মতো সম্মানিত জিনিস আর কিছু নাই। দোয়া মানে কি? আল্লাহর কাছে চাওয়া। যে আল্লাহর কাছে চায় আল্লাহ তাকে ভালোবাসেন, আল্লাহ পছন্দ করেন। যে চায় না আল্লাহ তাকে অপছন্দ করেন। সুতরাং এই অবস্থায় টিকে থাকার জন্য, আমলি জিন্দিগিতে নিজেকে ধরে রাখার জন্য সব সময় তৌফিক কামনা করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার, আমাকে রমজানের শিক্ষার আলোকে তাকওয়া অর্জন করার, দান সদকা করার, হারাম থেকে বাঁচার, হালালের উপরে টিকে থাকার এই সেই সুযোগ, সেই যোগ্যতা আমাকে দান করো। এইভাবে করে বারবার আল্লাহর কাছে দোয়া করতে হবে। এক। দ্বিতীয়ত আল্লাহ ভীতি। রমজান ফরজ করেছেন আল্লাহর ভয় অন্তরে তৈরি করার জন্য। একটা মানুষের অন্তরে যখন আল্লাহর ভয় তৈরি হয়, আমি যে কথা বলছিলাম শুরুতে, তার দ্বারা কোনো আল্লাহর অপছন্দনীয় কাজ কখনো হতে পারে না। সেই জন্য আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। আল্লাহর ভয় অন্তরে রাখলে ফাইন্নাহু ইউযাইয়িনু লি আমরিকা কুল্লি, একটা মানুষ যখন তার অন্তরে আল্লাহর ভয় তৈরি করে তখন তার প্রত্যেকটা কাজ সুন্দরে পরিণত হয়ে যায়। হাদিস, আল্লাহ রাসূলকে বলছেন একজন জলিলুল কদর সাহাবী হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আউসিনি, হে আল্লাহ রাসূল আপনি আমাকে কি করুন, নসিহত করুন, আমাকে নসিহত করুন। উসিকা বিতাকওয়াল্লাহ ফাইন্নাহু ইউযাইয়িনু লিআমরিকা কুল্লি, তুমি আল্লাহর তাকওয়া অর্জন করো তাহলে তোমার প্রত্যেকটা কাজ সুন্দর রূপে পরিণত হয়ে যাবে, আল্লাহর রাজামন্দির পথে তোমার প্রত্যেকটা কাজ হয়ে যাবে। তাহলে আমরা জানলাম হাদিস থেকে যে আমরা আমাদের অন্তরে আল্লাহর ভয় রাখতে হবে। আল্লাহ পাক কোরআনে কারীমে বলছেন ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব, আল্লাহর নির্দেশ যে হে জ্ঞানীরা তোমরা আমাকে কি করো, আত্তাকুনি, তোমরা আল্লাহকে কি করো, ভয় করো, আল্লাহকে ভয় করো। অন্যত্র হাদিসে বলছেন যে আল্লাহকে ভয় করে ফাইন্নাহু জিমাউ কুল্লি খায়র, তার তার অর্থাৎ এই প্রত্যেক কল্যাণের উৎস হচ্ছে আল্লাহর ভয়, প্রত্যেক কল্যাণের উৎস হচ্ছে, মূল হচ্ছে আল্লাহর ভয়। কোরআন কারীমে এই ব্যাপারে অসংখ্য আয়াত, আমরা সময়ের অভাবে সব কথাগুলি বলতে পারবো না। ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার সকল কাজ করার জন্য সহজ করে দেয়। আপনি ইবাদত বন্দেগী করার জন্য চেষ্টা করছেন, আপনি আল্লাহকে ভয় করেন, তাহাজ্জুদ পড়তে পারবেন, দান সদকা করতে পারবেন, ইবাদতের মধ্যে একটা স্বাদ এবং একটা মজা পেয়ে যাবেন। অন্যত্র আল্লাহ বলছেন ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহকে যে আল্লাহকে ভয় করে চলে, যে আল্লাহর ভয় অন্তরে রাখে, তাকে পথ চলার জন্য আল্লাহ সহজ করে দেন, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন যেই জায়গা সম্পর্কে সে কোনোদিন চিন্তা ভাবনা পর্যন্ত করত না। এরপরে আল্লাহ পাক বলছেন, আমান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। যে আল্লাহকে ভয় করে ইউকাফফির আনহু সাইয়্যাতিহি, আল্লাহ বলছেন তার সকল গুনাহ আমি মার্জনা করে দেব। যে আমাকে ভয় করে, যে আমার ভয় অন্তরে লালন করে, তার আমি সকল কি গুনাহ আমি মার্জনা করে দিব, ক্ষমা করে দেব, এবং আমি তাকে আমার পক্ষ থেকে মহা প্রতিদান দিয়ে তার জীবনকে আমি ধন্য করে দেব। এরপরে কিয়ামতের মাঠে সেই কঠিন মুসিবতের দিনে আল্লাহ পাক বলছেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। সেদিন মুত্তাকিদেরকে, যারা আল্লাহকে ভয় করে, তাদেরকে মেহমান হিসেবে আল্লাহর দরবারে কি করা হবে? উপস্থিত করা হবে। সূরা জুমারের ভিতরে আল্লাহ বলছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন কি, ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলা রাব্বিহিম, যে সেই কঠিন বিচার ফায়সালের দিন আল্লাহ পাকের কিছু বান্দাদেরকে, মুত্তাকিদেরকে, যারা আল্লাহকে ভয় করত, তাদেরকে ফেরেশতারা মিছিল দিয়ে দিয়ে আল্লাহর জান্নাতের নিকটে নিয়ে যাবা, আল্লাহর জান্নাতের নিকটে নিয়ে যাবে। যখন তারা জান্নাতের গেটে যাবে, ফুতিহাত আবওয়াবুহা, অটোমেটিকলি জান্নাতের গেট তাদের জন্য কি উন্মুক্ত হয়ে যাবে। এবং সেখানকার দায়িত্বশীল ফেরেশতাদের তারকে বলবে, সালামুন আলাইকুম সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আনন্দ চিত্তে এই জান্নাতে আপনারা কি করেন? প্রবেশ করুন, আপনাদের প্রতি সালাম, অভিবাদন। কাদেরকে? যারা আল্লাহকে ভয় করে। এরপরে তারা এই এর মধ্যে প্রবেশ করে যখন দেখবে নাজ নিয়ামতে ভরা, যেই নাজ নিয়ামতের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না, তখন তারা বলবে, তারা হ্যাঁ তারা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে বলবে, ওই আল্লাহর শুকরিয়া যিনি আমাদেরকে জান্নাতের মালিক বানালেন এবং দুনিয়াতে যেই ওয়াদা করেছিলেন আল্লাহকে ভয় করলে, ভালোভাবে চললে এই জান্নাত দিবেন, এই ওয়াদা পুরোপুরিভাবে কি করেছেন? প্রতিফলন করেছেন, হ্যাঁ, তার বাস্তবায়ন করেছেন এবং আমাদেরকে কি করেছেন? এই জান্নাতে মালিক বানিয়েছেন। তাহলে আমরা কোরআনে কারীম থেকে জানলাম যে সেই দিন যারা আল্লাহকে ভয় করে চলবে, জীবন পরিচালনা করবে, এই রহমতের ফেরেশতারা তাদেরকে মিছিল করে করে আল্লাহর জান্নাতের দিকে নিয়ে যাবেন। ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। কোরআনে কারীমে সূরা কাফে আছে যে যারা আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহর জান্নাত সম্মানার্থে, তাদের সম্মানার্থে আল্লাহ পাক তাদের জান্নাতটাকে তাদের নিকটে নিয়ে আসবে। সম্মানিত ভাইরা, আমরা এতক্ষণ পর্যন্ত যে কথাগুলি শুনলাম যে রমজান পরবর্তী যে আমলের কথা আমরা শুনলাম কোরআন এবং হাদিস থেকে, আমরা রমজানে যে আমলের আমল করার চেষ্টা করেছি, রোজা রেখেছি, কোরআন তেলাওয়াত করেছি, দান সদকা করেছি বেশি বেশি করে, তুলনামূলকভাবে অপেক্ষাকৃত অন্য মাসের তুলনায় আমরা এই ধারাবাহিকতা যেন রক্ষা করতে পারি। তার জীবনই ধন্য, তার আমলই আল্লাহ পাকের কাছে কবুল হয় যার আমল গত দিনের চেয়ে আজকের দিনে বেশি হয়। তো সুতরাং আমাদের অবস্থা যেন ওই মহিলার মতো না হয়। এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে যেই কথাগুলি বলার চেষ্টা করেছি, আমি এবং আমরা প্রত্যেকে সেভাবে আমল করে আমরা যেন আল্লাহ পাকের প্রিয়ভাজন হয়ে আমাদের জীবনকে ধন্য করতে পারি এবং আমাদের কাঙ্ক্ষিত জায়গায় জান্নাতে যেন আমাদের জন্য উচ্চ মকাম আমরা যেন জান্নাতের উচ্চ মোকামে যেন আমরা যেতে পারি। গরিয়ান মহিয়ান আল্লাহ পাক আমাদের সকলকে সেভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, শুকরু লিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নাবিয়্যিনা মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলিহি, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়্যাতিহি। ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরহামু উম্মতি উম্মতি বিআবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসদাকুম হায়াআন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু أقداهم علي كرم الله وجهه فاطمة السيدة النساء أهل الجنة رضي الله تعالى عنه الحسن والحسين سيد شباب أهل الجنة رضي الله تعالى عنهما الحمزة أسد الله أسد رسوله. اللهم اغفر للعباس ولده مغفرة ظاهرة باطنة لا تغادر ذنبا. اللهم ارحم تمام العشرة المبشرة والتابعين ومن تبعهم أجمعين ولا المشرفين بالإسلام إلى يوم الدين رضوان الله تعالى عليهم أجمعين. اللهم اهد الأئمة المسلمين إلى سنة الرسل والخلفاء الراشدين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا ميتا إلا رحمته، ولا ضالا إلا هديت. اللهم اغفر للمؤمنين والمؤمنات، اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات. عباد الله رحمكم الله، اذكروا الله يذكركم وادعوا يستجب لكم، ولا ذكر الله أكبر، وأقيموا الصلاة.